আরে, সে আসার টাইম হয়ে গেছে গা, তাড়াতাড়ি রেডি হই। আরে, সে আইসা পড়ছে, যাই তাড়াতাড়ি। লা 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 লা, লা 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 লা, লা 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 লা। ওরে, কেমনে যে মুখ দেখামু, কি যে শরম লাগতাছে, এত সাজুগুজু করছি, কি যে শরম লাগতাছে, কি যে করি, কেমনে দেখামু মুখটা? প্রতিদিন দেখি, তবুও কি শরম লাগে।
Hello, this is for you.
আমি জানতাম, আমি জানতাম তুমি আমার জন্য ফুল নিয়ে আসবা, আমি এটা জানতাম। আগে থেকে আমার মন বলছে যে তুমি আমার জন্য।
শোনো জান, তোমার জন্য ফুল নিয়ে আসছি। আজকে আমাদের ম্যারেজ ডে না, আমার সারা দিন মনে ছিল। তোমার জন্য ফুল নিয়ে আসছি। সবসময় তো আর ম্যারেজ ডে হয় না, বছরে একবার ম্যারেজ ডে হয়। তোমার জন্য নিয়ে আসছি জান। তুমি খুশি হয়েছো? তোমার জন্য নিয়ে আসছি। Happy marriage day to you.
আমার অনেক খুশি, আমি অনেক খুশি ফুল পাইয়া। আমি জানতাম, আমার মনটা অনেক খুশি হইছে ফুল।
কি ব্যাপার, আর কিছু আনে নাই, শুধু ফুল নিয়ে আসছে, আর কিছু আনে নাই দেখি, শাড়ি টাড়ি কিছু আনে নাই দেখি। কিপটা একটা, কিপটা একটা।
জান, দেখছো, তোমারে আমি কত ভালোবাসি, কত সুন্দর ফুল নিয়ে আসছি তোমার জন্য। আমার জান পাখি।
আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, সেটা আমি জানি। চলো, অনেক মজার খাবার আজকে তোমার জন্য আমি রান্না করছি। চলো, আজকে তোমাকে এখন খাবার দিব, চলো।
আচ্ছা, দেও জান, দেও। আজকে মন ভইরা খাবো তোমার হাতের রান্না, মন ভইরা খাবো, পেট ভইরা খাবো তোমার হাতের রান্না। দেও জান, কি রান্না করছো? দেও।
আচ্ছা, চলো, আজকে আমি তোমাকে খাওয়াই দিব আর তুমি আমাকে খাওয়াই দিবা। আচ্ছা, ঠিক আছে, এই যে নাও, আজকে আমি তোমাকে খাওয়াই দিব।
আচ্ছা জান, আজকে তুমি যেটা বলবা আজকে সেইটাই হইব। আজকে তুমি আমাকে খাওয়াই দিবা আর আমি তোমাকে খাওয়াই দিব।
এই যে নাও, তোমাকে খাওয়াই দেই।
হুম, এটা কি রাঁধছো? এটা কি রাঁধছো? মুখে দেওয়া যায় না? তেল আর ঝাল, এটা কি রাঁধছো? এটা মুখে দেওয়া যায় না এই খাবারটা?
কি বলো, মজা হয় নাই? আমার কাছে তো সবই ঠিক আছে, লবণ তারপরে মাংস যেটা দিছি সেটাও তো ঠিক আছে। এত মজা করে তোমার জন্য আজকে পাস্তাটা রানলাম, মজাই তো লাগতেছে আমার কাছে। তোমার কাছে মজা লাগে না কেন আমি তো বুঝতেছি না।
আচ্ছা, কতবার তোমার কইছি যে তুমি রান্না করার সময় ফোনটা নিয়ে পড়ে থাকবা না, ফোনটা নিয়ে পড়ে থাকবা না। তোমার কতবার কইছি যে রান্না করার সময় তুমি মন দিয়া রান্না। তুমি কি করো? সারাক্ষণ ফেসবুক দেখো আর হইছে রান্না করো। তাহলে কি হয়? দুইটা কাজ কি একসাথে হয়?
এত মজা করে তোমার জন্য খাবারটা রানলাম আর তুমি কইতাছো আর এটা মজা হয় নাই না? তুমি আসলে কোনো কিছুই বুঝো না, রোমান্টিকতাও বুঝো না তুমি আসলে। আমার আমার মজা না লাগলে তুমি রাইন্দা খাও, আমি পারতাম না তোমার জন্য রানতে। এর লাগি তোমার জন্য আমার রানতে মন চায় না, কোনো কিছু তোমার মজা লাগে না আমার হাতে।
আচ্ছা, তুমি এটা কি কথা কইলা যে নিজে রান্না খাও? আমি যদি রান্না খাইতাম তাহলে কি আমি তোমারে আছি? তোমারে আছি।
আমারে আনছো মানে আমার রাইন্দা খাওয়াইতে আনছো শুধু, আমার আর কোনো কাম নাই, আমার শুধু রাইন্দা খাওয়াইতে আনছো। আর আমি তোমারে কইছি যে তুমি রাইন্দা খাও কেন? আমি রানলে তোমার কাছে মজা লাগে না, তাহলে আমি কেন তোমার জন্য রান্ধুম? কেন রান্ধুম তোমার জন্য? শখ করে রানলো তুমি কও যে মজা হয় না, তাহলে আমি কেমনে? সারাদিন কত স্বপ্ন নিয়ে আসিলাম, কত শখ করতাছি তুমি আসলে একসাথে খামু, আজকে রাতটা সুন্দরভাবে সেলিব্রেট করুম, আর তুমি আমার মুডটাই নষ্ট করে দিছো। আজকে একটা স্পেশাল ডে, তুমি আমার।
আর তুমি কি করছো? তুমি ফোনটা রাখে একটু মন দিয়া রাঁধতে পারলা না? মনটা দিয়ে আজকে একটু রাঁধতে পারলা না তুমি আমার জন্য?
আমি মনোযোগ দিয়েই রাঁধছি, মনোযোগ দিয়েই রাঁধছি, তুমি খালি আমার ফোনের খোটা দাও। ফোন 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 সারাদিন সব কাজ করে যখন একটু ফোনটা ধরি হেরেই তুমি খালি দেখো, সারাদিন যে কাজ করতেছি হেরা তুমি দেখো না।